তো আমার যে গরুটা আমি পাঁচ লক্ষ টাকা বেচলাম, পাঁচ হাজার টাকা কম, তাতে আগামীতে আশা করি এই গরু আমার দশ লক্ষ টাকা দাম হতো।
আচ্ছা আচ্ছা
কিন্তু এবার এত বাজার কম যা ভাষায় প্রকাশ করা যায় না। লস তো কেমন, মানে পাঁচ লক্ষ টাকার গরুতে আড়াই লক্ষ টাকা লস আমাদের
আচ্ছা আচ্ছা, এই সময় গাবতলী হাটে যারা গরু বিক্রি করে তারা খুশি হয়ে মানে বাড়িতে যায় মনে আনন্দ নিয়ে, আপনার মনে কি সেই আনন্দটা নাই?
থাকবে কেমন করে? দশ লক্ষ টাকার গরু পাঁচ লক্ষ টাকা বেচলাম, এতে আনন্দ হওয়ার তো কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, যিনি ক্রেতা তিনি বলছেন দাম ঠিক আছে, আর আপনারা বলছেন দাম বেশি, এটা তফাৎটা কি?
হ্যাঁ, তা তো অবশ্যই, আমি লালন পালন করছি, আমি বুঝি যে আমার খরচটা কত, আর উনি কিনছে, উনি তো বুঝবে যে আমার হয়তো যত কম পাবো তত আমার বেটার।
আচ্ছা, আপনি এই গরুটার দাম কত চাইছিলেন একটু বলেন?
গরুটার দাম চাইছিলাম প্রথমে তেরো লক্ষ টাকা।
প্রথমে তেরো লাখ টাকা দাম চাইছেন, এই গাবতলী হাটে আনছেন।
জি জি,
আরে কত বছর লালন পালন করছেন?
চার বছর লালন পালন করছি,
চার বছর লালন পালন করছেন, তেরো লাখ টাকা দাম চাইছেন, এখন আপনি বিক্রি করছেন কত দিয়ে?
বিক্রি করছি চার লাখ পঁচানব্বই হাজার টাকা।
চার লাখ পঁচানব্বই হাজার দিয়ে। কত বিক্রি কত বিক্রি করলে আপনার এই চোখে কান্নার ছোঁয়াটা থাকতো না একটু বলেন তো?
আপাতত কমপক্ষে আট লাখ সাড়ে আট লাখ টাকার মধ্যে বিক্রি করলে হয়তো আমার লস হতো না।
লস হতো না, মানে লাভও হতো না।
জি জানা
আচ্ছা, বড় গরু কি আর লালন পালন করবেন কিনা সেটা বলেন একটু।
এমন ধরনের আসে না, এই কিন্তু ভাগ্য চক্রান্ত হয়ে যেতে পারে, হয়তো এই গরুটা এবারও না বেচতে পারলে হয়তো অবশ্যই নিতে লাগতো আমার, তাহলে অবশ্যই আরো বড় হতো। এটা হলো ভাগ্য বা কপাল, এটা নসিব।
গাবতলী হাটে আপনারা গরু আনার পর সবসময় কান্নাকাটি করেন, তারপরও গাবতলী হাটে গরু নিয়ে আসেন, এটা আসলে এই দিকটা একটু বলেন তো আপনারা।
এই হাটের পরিবেশটা ভালো, অনেক ভালো, বা মানে ব্যবহার আচার অন্য অন্য দিক দিয়ে টাকা পয়সার মানে সেফটি থাকে, এই দিক দিয়ে খুব সুবিধা, এই জন্য আমরা এই হাটে আসি।
সেফটি থাকে, কিন্তু বড় গরু লালন পালন করবেনই, একটাতে ধরা খাইছেন আরেকটাতে হয়তো লাভ হবে।
অবশ্যই অবশ্যই হতেই পারে।
আচ্ছা, এখানে যদি আরো যদি ক্রেতা থাকে আমরা একটু ওনাদের সাথে কথা বলবো। এখানে এক মুরব্বী কাকা আছে, আপনার কাছে কি মনে হয় এই গরুটার কেমন দাম থাকতে পারে একটু বলেন তো? এখন তো চাঁদ রাত আজকে। আচ্ছা, আমরা ওনার সাথে একটু কথা বলি, আপনি বলেন তো এটার কেমন ন্যায্য দাম থাকতে পারে আপনার কাছে কি মনে হয়?
সাত আট লাখ হলে ভালো হতো।
সাত আট লাখ টাকা হলে এই মানে।